বচসার জেরে গলার নলি কেটে যুবক খুন। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটে লিলুয়ার পাটুয়াপাড়ায়। এই ঘটনায় পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তাকে আজ হাওড়া আদালতে তোলা হবে। লিলুয়ার পটুয়া পাড়ার শিশু ও তরুণ সমাজ ক্লাবের উদ্যোগে গণেশ পুজো হয়। গতকাল রাত 12টা নাগাদ ক্লাবের ছেলেদের উদ্যোগে খাওয়া দাওয়া শুরু হয়। হঠাৎ স্থানীয় যুবকরা লক্ষ্য করেন অমিত রায়চৌধুরী নামে এক যুবক একটি ছেলেকে মারধর করছে। তখন বছর 26-এর সৌভিক দত্ত নামে এক যুবক ওই ছেলেটিকে বাঁচাতে যায়। এই নিয়ে দুইজনের মধ্যে বচসা শুরু হয়। বচসার মধ্যে অমিত পকেট থেকে ছুরি বার করে সৌভিককে আক্রমণ করে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সে। তার গলার নলি কেটে দেওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় টিএল জয়সওয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে ছুটে যায় লিলুয়া থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত অমিত রায়চৌধুরীকে হাতে নাতে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয় রক্তাক্ত ছুরি। পুলিশ এই ঘটনায় তাকে গ্রেপ্তার করেছে। খুনের মামলা শুরু করে তদন্ত শুরু করেছে। ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। এই ঘটনায় গোটা এলাকা শোকস্তব্ধ। তারা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করছে।
কালকে রাতে?
কালকে রাত্রে টাইমটা আমি ঠিক বলতে পারবো না। আমি আমার গাড়ি নিয়ে এই রাস্তা থেকে যাওয়ার সময় দেখলাম এরকম একজন পড়ে আছে আর একজন বসে আছে। বললো মেরেছে মেরেছে। তো যে পড়েছিল সে আমার চেনা পরিচিত, তাকে নিয়ে হসপিটালে গেলাম, ডাক্তার বললো মারা গেছে।
কি নাম ছিল তার?
এর নাম সৌভিক দত্ত, ভালো নাম সৌভিক দত্ত, ডাক নাম সানি।
আর যারা মেরেছে তারা কি অপরিচিত না নিজেদের পরিচিত মেরেছে?
করেছে।
তারা কি পুলিশ রেস্কিউ করেছে? পুলিশ ঠিক সময় কাজ করেছে? কোন থানার অন্তর্গত?
লিলুয়া।
এটা কোন জায়গা?
লিলুয়া পটুয়াপাড়া।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রজত দে।